আসসালামু আলাইকুম। সংবিধানের ইন্ট্রোডাক্টরি ক্লাসের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম জানাই। আজকের এই ক্লাসে আমরা যে বাকি অংশ এটা আমরা শেষ করব। এখানেও আমরা দেখতে পারবো অনেক গুরুত্বপূর্ণ কিছু কনসেপ্ট আছে। এর আগের ক্লাসে আমরা আলোচনা করেছিলাম সংবিধানের প্রিলিমিনারি যে বিষয় এগুলো নিয়ে। তো এই ক্লাসেও আমরা কিছু ডক্ট্রিন নিয়ে আলোচনা করব, এছাড়া বেসিক অনেক আলোচনা থাকবে। তো শুরুতেই যে ডক্ট্রিনটি নিয়ে আমরা আলোচনা করব সেটিকে বলা হচ্ছে কনস্টিটিউশনালিজম। এই ডক্ট্রিনটির আরেকটি নাম আছে কনস্টিটিউশনাল মোরালিটি। তো এই যে ধারণাটা, এটার বাংলাটা যদি আমরা করি, এটাকে বলে সাংবিধানিকতাবাদ। সাংবিধানিকতা যেটা আছে এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ এবং গভীর একটা কনসেপ্ট আমরা যদি আলোচনা করি। তো এটা কিন্তু শুধুমাত্র যে সংবিধানের যে লিখিত অংশ এটার উপরে ফোকাস করে না, বরং এটা বলে যে সংবিধানের প্রাণ বা সংবিধানের চেতনা আসলে কি। যেমন এখানে আমরা দেখতেছেন হেডিংটা দিয়েছি beyond the letter of law. সাংবিধানিকতাবাদ হচ্ছে এমন একটা মতামত যেটা এরকম বলে যে তার যে অথরিটি কিংবা যে তার যে রূপটা আছে, তার ক্ষমতা, এই সবগুলো জিনিস হচ্ছে সংবিধান থেকে ডেরাইভড করতে হবে। যে তার ক্ষমতা, সব সকল ক্ষমতা কিংবা বৈধ যে অ্যাক্ট সবগুলো সংবিধানের আন্ডারে এক্সারসাইজ হচ্ছে এবং তার যে পাওয়ারটা আছে এটা হচ্ছে লিমিটেড বাই the constitution. তো এর আগের ক্লাসে আমরা কিন্তু লিমিটেড গভর্নমেন্টের যে একটা প্রিন্সিপাল এটা নিয়ে আলোচনা করেছি, যে রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো আছে এগুলো কিন্তু একটা নির্দিষ্ট সীমার মধ্যে তাদেরকে কাজ করতে হবে। তো এই যে আপনারা দেখতেছেন এখানে দুইটা টপিক আছে, একটা হচ্ছে লিগ্যালিটি, একটা হচ্ছে কনস্টিটিউশনালিজম। তো লিগ্যালিটিটা এমন যে পূর্বে আমার নির্ধারিত একটা জাস্ট নির্দিষ্ট কিছু নিয়ম আছে, আমি ওগুলো ফলো করলাম, আমার হয়ে গেল। কিন্তু কনস্টিটিউশনালিজম যেটা আছে এটা কিন্তু সিম্পলি ওই রুলটা ফলো করলাম এইরকম না, এটা একদম সংবিধানের যে মূল চেতনা আছে বা নীতিগুলো আছে এগুলোর প্রতি একদম আনুগত্য প্রকাশ করতে হবে। এটা শুধুমাত্র আনুগত্য না, ডিপার ফিডেলিটি বা গভীর আনুগত্য প্রকাশ করতে হবে। তার মানে এটা যে একটা কাজ হয়তো আইন অনুযায়ী ঠিক হতে পারে, কিন্তু সেটা যদি সংবিধানের মৌলিক চেতনা লঙ্ঘন করে তাহলে কিন্তু সেটা অসাংবিধানিক হবে। তো এই ক্ষেত্রে আমরা শামীমা সীমা বনাম বাংলাদেশ সাতান্ন ডিএলআর এর একটি কেস আমরা দেখবো। এখানে কিন্তু বলা আছে একটি সংবিধানের অন্তর্নিহিত আত্মা হচ্ছে তার অভ্যন্তরীণ শক্তি। তো it's it is its soul, তার মানে এটি হচ্ছে তার আত্মা। তো একটি দেশের সংবিধান মূলত হয় হচ্ছে একটা সংবিধানের ক্ষমতার আমরা যদি উৎস বলি তাহলে এটা হচ্ছে সংবিধান। তো এটা এমন একটা প্রিন্সিপাল যেটা হচ্ছে একটা জাতিকে এগিয়ে নিতে সাহায্য করে, যে তার সংগ্রাম যেটা আছে সেটা সে কন্টিনিউ করতে পারে। যদি এই আত্মাটা হারিয়ে যায় তাহলে সংবিধান মেয়ার স্টেল অ্যান্ড হলো ইনস্ট্রুমেন্টে হচ্ছে পরিণত হয়। যে আসলে কি, যে আমরা বলি না একটা ফাঁপ ফাঁপা একটা যন্ত্র পরিণত হয়, যেটার মধ্যে কোনো জীবন কিংবা শক্তি থাকে না। তো শেষ পর্যন্ত it becomes a dead letter বা একটা মৃত পত্রে পরিণত হয়। তো এটা থেকে বোঝা যায় যে সংবিধান আমরা শুধুমাত্র লিখিত যে রূপটা আছে এটাই মেইন না, মেইন জিনিসটা হচ্ছে এটার প্রাণটা। তো শেষ পর্যন্ত কনস্টিটিউশনাল মোরালিটি যেটা আছে, it guides interpretation based on constitutional values and principles. সংবিধানে যখন আমরা ব্যাখ্যা করব তো আমরা দেখব যে স্পিরিট অফ the constitution যেটা আছে, স্পিরিট অফ the constitution যেটা আছে, এটাকে যেন আমরা হচ্ছে শেষ পর্যন্ত আপহোল্ড করতে পারি। তো এক্ষেত্রে লেটারটাকে আমরা অবভিয়াসলি ইগনোর করবো না, বাট এখানে মেইন জিনিসটা দেখতে হবে যে আমরা আসলে যে কনস্টিটিউশনাল যে স্পিরিট আছে এটাকে আমরা হচ্ছে ফলো করতে পারছি কিনা। তো কনস্টিটিউশনালিজম বা কনস্টিটিউশনের মধ্যে আমরা যদি পার্থক্যটা করি, সিম্পলি সংবিধান হচ্ছে একটা লিখিত দলিল বা একটা কালেকশন অফ রুলস যদি আমরা চিন্তা করি, যেটা সরকারের কাঠামো নিয়ে আলোচনা করে। তো এমন অনেক দেশে সংবিধান থাকতে পারে যেখানে আসলে ডিক্টেটরশিপ বা স্বৈরাচারী সরকার আছে, কিন্তু ওই দেশের সংবিধানটা শুধুমাত্র নামে মাত্র, এটার আসলে ইফেক্টিভলি কোনো ভ্যালু নাই। অন্যদিকে কনস্টিটিউশনালিজম কিন্তু একটা প্রিন্সিপাল যেটা হচ্ছে একটা নীতি বা আদর্শ সেট করে। এটা আসলে বলে যে সরকারের যে ক্ষমতা এটা সংবিধান দ্বারা সীমাবদ্ধ থাকবে এবং অ্যাকাউন্টেবল টু the people, তার মানে সে জনগণের কাছে তার জবাবদিহিতা করতে হবে। তো এটার একটা প্রিন্সিপাল হচ্ছে লিমিটেড গভর্নমেন্ট। আমরা দেখতে পাচ্ছি যে লিমিটেশনস অফ পাওয়ার, যে সাংবিধানিকতার আমরা যদি মূল যে ধারণার কথা যদি বলি, সরকারের আসলে ক্ষমতার দরকার আছে, এটা আমরা মানি, কিন্তু এই ক্ষমতাটা আনরেস্ট্রিক্টেড হবে না, এই ক্ষমতারও একটা সীমাবদ্ধতা থাকতে পারে। তো এর জন্য আমরা বলতেছি যে পাওয়ার কনস্ট্রেন্টস যেটা আছে, যে পাওয়ার কনস্ট্রেন্টস থাকতে হবে, যে ক্ষমতার নিয়ন্ত্রণ করার জন্য একটা সীমাবদ্ধতা থাকতে হবে। যেমন আমি প্রপোর্শনালিটি ডক্ট্রিন নিয়ে যখন আলোচনা করেছিলাম তখন একটা ডক্ট্রিন নিয়ে আলোচনা করেছিলাম, লিমিটস অন লিমিটেশনস। সরকার আমাদের একটা ফান্ডামেন্টাল রাইটস এর উপর লিমিটেশন দিতে পারে, আবার সংবিধান হচ্ছে এই যে গভর্নমেন্টের যে লিমিটেশন দেওয়ার ক্ষমতা তার উপর একটা লিমিট এটা দিয়ে দেয়। তো এখানে একটা উক্তি আছে, আপনারা দেখতেছেন যে power corrupts and absolute power corrupts absolutely, যে ক্ষমতা হচ্ছে কাউকে দুর্নীতিগ্রস্ত করে, আর নিরঙ্কুশ ক্ষমতা যদি কাউকে দেওয়া হয় তাহলে সেটা তাকে একদম সম্পূর্ণরূপে দুর্নীতিগ্রস্ত করবে। তো এই উক্তিটা হচ্ছে মূলত লর্ড অ্যাক্টন যিনি আছেন ওনার। তো এটা নিয়ে সর্বশেষ বিজেএস পরীক্ষাতেও প্রশ্ন এসেছিল, এটা সামারাইজ করতে বলেছিল ইংলিশ প্রশ্নে। তো অনেক সময় দেখবেন যে বিজেএস কোটেশন রিলেটেড অনেক প্রশ্ন আলোচনা করা হয়। তো এই কনস্টিটিউশনালিজমের যে কনসেপ্টটা, এটা কিন্তু একদম নতুন কোনো কনসেপ্ট না। তো যারা ন্যাচারাল ল ফিলোসোফার ছিলেন তারা কিন্তু যেমন থমাস অ্যাকুইনাস, লক, গ্রোসিয়াস, রুশো, তারা কিন্তু এই কনস্টিটিউশনালিজমের যে কনসেপ্ট নিয়ে আলোচনা করেছেন। এছাড়া ম্যাগনা কার্টা আমরা দেখব যে ম্যাগনা কার্টার মাধ্যমে কিন্তু বলা হয়েছে মানে যে রাজা আছে সে হচ্ছে আইনের অধীন। তো আপনারা এই ধরনের একটা কনসেপ্ট জানেন, এটাকে বলে লেক্স রেক্স, আইন হচ্ছে রাজা। কোনো জায়গায় মানে এই ক্ষেত্রে আইন বা সংবিধান সেই হচ্ছে সবার উপরে অবস্থান করবে, বাকি সবগুলো সাবঅর্ডিনেট রোল প্লে করবে। তো এরপরে আমরা যদি পরের স্লাইডে যাই, যে কনস্টিটিউশনাল যে প্রিন্সিপাল আছে এগুলোর কিছু, এগুলোরও আসলে কিছু মূলনীতি আছে। যেমন আমরা দেখবো যে legitimate and legitimacy and authority যেটা আছে, যে সরকারের যে সকল ক্ষমতা এটা একদম সংবিধান থেকে আসতে হবে, আর সংবিধানের যে নির্দিষ্ট একটা সীমা আছে ওটার মধ্যেই তাকে ব্যবহার করতে হবে। তো এটা করলে যেটা হয়, যেটা আমরা দেখতে পারি যে স্টেবিলিটি আসে, এছাড়া যে জনগণের যে পাবলিক ট্রাস্ট, এটা কিন্তু জনগণ এটার উপর আস্থা রাখতে পারে। এছাড়া আমরা সেপারেশন অফ পাওয়ার নিয়ে আলোচনা করেছি এর আগে ক্লাসে, যে বিভিন্ন যে শাখা আছে সরকারের, এটার মধ্যে আমরা ক্ষমতাটা ভাগ করে দিব। তো এক জায়গায় ক্ষমতাকে কেন্দ্রীভূত হতে দেওয়া যাবে না। তো আর যদি কেউ হচ্ছে ক্ষমতার অপব্যবহার করে, সে হচ্ছে অ্যাকাউন্টেবল টু ল, যে আইনের কাছে তার জবাবদিহিতা থাকতে হবে। এরপরে প্রোটেকশন অফ ইন্ডিভিজুয়াল রাইটস, যে ব্যক্তিগত যে অধিকারগুলো আছে এগুলোর প্রতি শ্রদ্ধা রাখতে হবে, অন্যের যে স্বাধীনতা আছে এটার প্রতি কখনোই অন্যায়ভাবে হস্তক্ষেপ করা যাবে না। এছাড়া ক্ষমতার বিকেন্দ্রীকরণ, এটা একটা ইম্পর্টেন্ট কনসেপ্ট, যে একটা ব্যালেন্স শাসনের জন্য আসলে বিভিন্ন অঙ্গের মধ্যে ক্ষমতাটা ভাগ করে দেওয়াটাই বেটার একটা সলিউশন। সর্বশেষ আরেকটা যদি আরেকটা আলোচনা করি, নির্বাচনী জবাবদিহিতা যেটা আছে, ইলেকট্রাল অ্যাকাউন্টেবিলিটি, যে সরকার এবং আইনসভা যারা আছে তাদের কাছে, ভোটারদের কাছে আসলে জবাবদিহিতা থাকতে হবে। কারণ ডেমোক্রেসির যে মেইন প্রিন্সিপাল সেটা হচ্ছে যে আসলে জনগণের কাছ থেকে আপনার লেজিটিমেসিটা আসতেছে, জনগণ আপনাকে সাপোর্ট করতেছে, জনগণ আপনাকে পাওয়ারটা দিচ্ছে। তো যদি ক্ষমতা আপনি জনগণের কাছ থেকে না পান, আপনার আসলে কোনো পাওয়ার নাই। ইভেন আমরা দেখবো সংবিধানের যে পাওয়ারটা, এটাও কিন্তু জনগণের কাছ থেকে আসছে। আর আরেকটা হচ্ছে শান্তিপূর্ণ রূপান্তরের কথা আমরা বলতেছি, যে constitutionalism prohibits use of violent measures to change government power. তো সরকার পরিবর্তনের ক্ষেত্রে শান্তিপূর্ণ অবস্থান যেটা আছে সেটা চেঞ্জ করব। তো এই ক্ষেত্রে আমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর মাহবুবুর রহমান যিনি আছেন, স্যারের হচ্ছে একটি অবজারভেশন আছে। উনি বলেছিলেন সব আমরা জেনারেলি ভায়োলেন্ট মেজার অ্যাভয়েড করব, বাট সিভিল ডিসঅবিডিয়েন্সের রূপে টু সাম এক্সটেন্ট হয়তোবা আমরা কিছুটা গভর্নমেন্টকে ডিফাই করতে পারি, যে গভর্নমেন্টের সকল অবভিয়াসলি যে আমরা অন্যায্য কিংবা ইলিগাল যে অ্যাক্ট সবগুলোকে কিন্তু আমরা সাপোর্ট করব না। এছাড়া দেখবো যে সাংবিধানিকতার কিছু গুরুত্বপূর্ণ উপাদান আছে, তার মধ্যে একটা হচ্ছে রুল অফ ল, যে আইনের শাসন থাকতে হবে, যে দেশের সবার জন্য সকল সমানভাবে আমরা আইন ই করব, প্রযোজ্য করব। একজন সরকারি কর্মকর্তা তিনি অন্যদের চেয়ে সুপিরিয়র না, উনি নিজেও আইনের ঊর্ধ্বে না, ওনাকেও আইন মেনেই চলতে হবে। এছাড়া জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্স থাকতে হবে, কারণ জুডিশিয়াল ইন্ডিপেন্ডেন্সের যে জুডিশিয়াল রিভিউর যে পাওয়ারটা আছে, এটার মাধ্যমেই কিন্তু যে সরকার যে আইন পাশ করলো কিংবা সে কোনো একটা সিদ্ধান্ত একটা নিল কিংবা একটা কাজ করলো, এটা যে সংবিধান সম্মত হয়েছে কিনা এটা কিন্তু আমরা জাজ করব ইন্ডিপেন্ডেন্টলি এটা করবে হচ্ছে। পরবর্তী যে এলিমেন্টসটা কনস্টিটিউশনালিজমের ক্ষেত্রে আমরা দেখতে পাই সেটি হচ্ছে সেপারেশন অফ পাওয়ার। তো এটা নিয়ে আমরা আগের পর্বে অনেকটা বিস্তারিত আলোচনা করেছি যে সরকারের যে ক্ষমতা আছে সেটাকে আলাদা আলাদা শাখায় ভাগ করে দেওয়া হবে, যে আইনসভা কিংবা নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগের যে ক্ষমতা এটা আলাদা আলাদা থাকবে। এছাড়া মানবাধিকার সুরক্ষা, এটা কিন্তু কনস্টিটিউশনালিজমের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ আসপেক্ট বর্তমানে, যে রাষ্ট্র যে মৌলিক মানবাধিকার যেগুলো আছে, বিশেষত যেগুলো ফান্ডামেন্টাল রাইটস হিসেবে স্বীকৃতি পেয়েছে, সেগুলো কিন্তু অবভিয়াসলি রাষ্ট্র এনশিওর করতে ট্রাই করবে। এরপরে একটি স্বচ্ছ ফ্রি ইলেকশন যেটা আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ ডেমোক্রেসির মেইন বেসিসটা হচ্ছে এটা। এরপরে আরেকটা জিনিস যেটা আছে সেটা হচ্ছে ট্রান্সপারেন্সি, যে সরকারের যে কাজগুলো আছে এগুলো উন্মুক্ত থাকবে এবং জবাবদিহিমূলক হবে, তো নাগরিকেরা যেটা আছে এগুলো যেন তারা জানতে পারে। তো এই বিষয়ে আমাদের তথ্য অধিকার আইন আছে, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন তারা যদি কেউ জানেন যে তথ্য অধিকার আইনটি বাংলাদেশের আসলে কত সালে, তাহলে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন। এরপরে আমরা একটি গুরুত্বপূর্ণ মামলার দিকে যাব, যে এই মামলাটির নাম হচ্ছে এন্টিক ভার্সেস ক্যারিংটন, ইউকের একটি মামলা। তো এই মামলায় যেটা ছিল যে সতেরোশো পঁয়ষট্টি সালের মামলাটি আসলে জন এন্টিক নামে একজন ব্যক্তি ছিলেন, যে ওনার বিরুদ্ধে একটি অভিযোগ আনা হয় যে উনি হচ্ছে রাষ্ট্রদ্রোহী লেখালেখি করতেছেন। তো এরপরে সেক্রেটারি অফ স্টেট যিনি আছেন, তো উনি একটি ওয়ারেন্ট জারি করেন, করে হচ্ছে ওনার বাড়িতে হচ্ছে জোরমূলকভাবে প্রবেশ করেন। তারপরে ওনার যে কাগজপত্র যেগুলো ছিল এগুলো মূলত ওনার ড্রয়ারে ছিল, তো এগুলো হচ্ছে ওনারা জব্দ করেন। তো যারা এই কাজগুলো করেছিলেন তো তারা একটা জাস্টিফিকেশন দিয়েছিলেন, যে তাদের জাস্টিফিকেশনটা ছিল there is a long standing practice of such executive action, যে অনেকদিন যাবৎ সরকারের দীর্ঘদিনের এই ধরনের একটা চর্চা আছে। তো এই ক্ষেত্রে প্লেইনটিফ যিনি ছিলেন অ্যান্টিক, উনি আর্গুমেন্ট দিলেন যে অ্যান্টিক যুক্তি দিলেন যে ব্যক্তিগত ড্রয়ারে যদি সাপোজ মানহানিমূলক কোনো কিছু থাকেও সেটা আসলে কোনো অপরাধ হতে পারে না। যে আমি একটা জিনিস চিন্তা করতেছি এখন ওটাকেও যদি কেউ অপরাধ হিসেবে ট্রিট করে এটা কিন্তু আসলে ঠিক না। তো উনি বললেন যে এই যে সার্চটা এটা আসলে এক ধরনের ফরেন ইনকুইজিশন। তো উনি বললেন যে সেক্রেটারি অফ স্টেট যিনি আছেন ওনার আসলে যে ব্যক্তিগত চিঠিপত্র যেটা আছে এটা পরীক্ষা করার আসলে কোনো অধিকার ওনার নেই। আর সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে উনি বললেন যে mere frequency of unlawful warrants could not legalize them, যে বেআইনি ওয়ারেন্ট যেগুলো আছে এগুলো বারবার ব্যবহার করলেই তা বৈধ হয়ে যায় না। তো জাস্ট ইলিগাল অ্যাক্ট করতেছেন, বারবার করতেছেন, ছাড় পেয়ে যাচ্ছেন, এই জন্য এটাকে ইলিগাল মানে লিগালকে করা যাবে না আর কি। তো আদালত এই ক্ষেত্রে রায় এন্টিকের পক্ষেই রায় দেন। তো বলেন যে শুধুমাত্র সন্দেহের ভিত্তিতে আসলে ওয়ারেন্ট জারি করা যেটা আছে এটাকে ওনারা ক্রিটিসাইজ করেন। এছাড়া ওনারা বলেন যে then whose house would be safe, যদি এরকম ভাবে শুধুমাত্র মেয়ার সাসপিশনের ভিত্তিতে কাউকে হ্যারাসমেন্ট করা হয়। তো আদালত ঘোষণা করে যে যদি দীর্ঘদিনের কোনো প্রথাও থাকে যেটা দমন পীড়ন করে কাউকে, এই ধরনের প্রথা যেগুলো আছে সেগুলো বাতিল। তো এই ধরনের ওয়ারেন্টকে বৈধ বলে ধরার কোনো কারণ নাই। যদি এটা করা হয়, the liberty of this country is at an end, যে এই দেশে যে স্বাধীনতা আছে ওই স্বাধীনতা শেষ হয়ে যাবে। তো এই রায়টা আসলে অনেক গুরুত্বপূর্ণ এই কারণে যেটা খুব ক্লিয়ারলি এস্টাবলিশ করে যে রাষ্ট্রের যে ক্ষমতা এটাও আইন দ্বারা সীমাবদ্ধ, ব্যক্তিগত যে অধিকার আছে এই ধরনের এই ক্ষেত্রে কোনো হস্তক্ষেপ করা যাবে না। ইভেন এই ধরনের ক্ষেত্রে কোনো ক্ষমতার অজুহাত এটাও দেওয়া যাবে না যে জাস্ট সিম্পলি ইউজ হয়ে আসতেছে। তো এই ক্ষেত্রে পরিষ্কারভাবে আইনি যে জাস্টিফিকেশন, লিগ্যাল জাস্টিফিকেশন থাকতে হবে। তো এই রায় শেষ পর্যন্ত যেটা এমফাসিস দেয় যে আইনের যে অক্ষর কিংবা প্রথা কিংবা ব্যবহার, এটার চেয়ে অধিকতর গুরুত্বপূর্ণ হচ্ছে যে অধিকার কিংবা স্বাধীনতা, এটার প্রতি একটা রেসপেক্ট থাকাটা। তার মানে লেটার অফ লর চেয়ে স্পিরিট অফ ল যেটা আছে এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। তো শেষ পর্যন্ত সাংবিধানিক যে আত্মা বা চেতনার কথা যে আমরা বলতেছি এটা মূলত এখানে বলতেছি। তো এরপরে আমরা যে জিনিসটা আলোচনা করবো সেটা হচ্ছে কনস্টিটিউশন অফ ফান্ডামেন্টাল ল। তো আপনারা অনেকেই জুরিসপ্রুডেন্স যখন পড়েছেন তখন হচ্ছে হান্স কেলসেন যিনি আছেন, হান্স কেলসেনের একটি থিওরি আছে, আপনারা জানেন। এই যে থিওরিটা আছে এই থিওরিটার নাম হচ্ছে পিওর থিওরি অফ ল। তো এই থিওরি আসলে মূলত যেটা বলে যে এই থিওরি আন্ডারে যদি আমরা আলোচনা করি, এটাকে একটা থিওরি আছে, এটাকে বলে গ্রুননর্ম থিওরি বা বেসিক নর্ম যেটা বলে। যে এই থিওরি অনুযায়ী সংবিধান হচ্ছে একটা দেশের সবচেয়ে বড় এবং প্রধান আইন। তো রাষ্ট্রের অন্যান্য যে ছোট ছোট আইন আছে এগুলো আসলে এটার আন্ডারেই তৈরি হয়, আর এটাকে এই নিয়মগুলো মেনে চলতে হয়। তো গ্রুননর্মের যে কনসেপ্টটা এটা আসলে সাবস্ট্যান্টিভ কোনো কিছু না, এটা একটা কনসেপচুয়াল ফ্রেমওয়ার্ক, যেটা ধারণা মাত্র এটা। তো এটা আসলে কোনো লিখিত আইনকেও এক্সপ্লিসিটলি রেফার করে না, বরং এটা আসলে এমন ধরনের বিশ্বাস বা নিয়মের কথা বলে যেটা হচ্ছে সংবিধানকে মানতে হবে এবং ক্ষমতা আছে। সংবিধান যে মানার একটা থিওরি, কারণ এটা হচ্ছে একটা গ্রুননর্ম। তো শেষ পর্যন্ত বাস্তবিক অর্থে যদি আমরা আলোচনা করি তো সংবিধান হচ্ছে আসলে বাস্তবিক অর্থে সংবিধানটাই গ্রুননর্ম। কারণ আমরা দেখি যে রাষ্ট্রের যে অ্যাক্ট গুলো আছে, মানে রাষ্ট্রের নাগরিকদের কিংবা স্টেটের যে বেসিস অফ অ্যাক্ট, এটা কিন্তু হবে সংবিধান। আমরা দেখব যে প্রিয়াম্বলেও কিন্তু এটার কথা বলা আছে যে আমাদের সংবিধান মেনে চলার যে দায়িত্বটা। তো গ্রুননর্ম আসলে মূলত একটা অদৃশ্য ধারণা যেটা মূলত হচ্ছে সংবিধানকে যে তার ক্ষমতা এটা দেয়। তো শেষ পর্যন্ত আমরা যদি বলি যে সংবিধান হলো দেশের একটা প্রধান আইন, আর গ্রুননর্ম হলো হচ্ছে একটা ওই অদৃশ্য কারণ যার কারণে মানে সংবিধানের ক্ষমতা আছে এবং সংবিধানকে সবাই মেনে চলবে। তো এটা আসলে আহ আমাদের বাংলাদেশে যদি আমরা আর্টিকেল সেভেন এর দিকে তাকাই তাহলে আমরা বলবো এটা মূলত আহ Will of the people যেটা আছে, will of the পিপলটাই হচ্ছে আসলে বাংলাদেশের মেইনলি আমরা যদি বলি যে গ্রুণ্য। যেমন এর আগে আমরা একটা মামলার কথা দেখেছিলাম যে এই যে প্রিন্সিপালটা ফলো করব, আগের মামলা এন্টিক ভার্সেস ক্যারিংটন, এই ধরনের সিমিলার প্রিন্সিপাল কিন্তু আমরা অন্যান্য অনেক কেসও ফলো করেছি। যেমন আমার বাংলাদেশে ব্লাস্ট ভার্সেস বাংলাদেশের যে কেসটা আছে, জাস্টিস হামিদুল হক এটার অথর জাজ ছিলেন, ওইখানেও দেখবেন যে এই ধরনের যে কনস্টিটিউশনাল প্রিন্সিপাল বা কনস্টিটিউশনাল স্পিরিট যেটা ফলো করতে হবে, ভেগ গ্রাউন্ডে কাউকে অ্যারেস্ট করা যাবে না। আমাদের আর্টিকেল থার্টি থ্রিতে হচ্ছে দেখবেন যে অ্যারেস্টের ক্ষেত্রে কিছু সেফগার্ড দেওয়া আছে। তো শেষ পর্যন্ত কনস্টিটিউশনের যে স্পিরিট এটাই কিন্তু ফলো করতে হবে। তো আমরা যদি বলি যে সংবিধান হচ্ছে আমাদের যে সর্বোচ্চ আইন, এছাড়া এটা হচ্ছে আমাদের যে রাষ্ট্রের সরকারের কাঠামো এটা বলে দেওয়া আছে। আর সংবিধানের যে অথরিটি এটা হচ্ছে সবার জন্য বাধ্যতামূলক, রাষ্ট্রের কোনো অর্গানই সংবিধানকে বাদ দিয়ে কোনো কাজ করতে পারবে না। আর এই যে চেকস অ্যান্ড ব্যালেন্স যে যেটা আছে ওভারসাইট, এই ওভারসাইটটা আসলে জুডিশিয়াল, আমরা বলতেছি জুডিশিয়ারিকে বলতেছি গার্ডিয়ান অফ the constitution, তো এখানে তত্ত্বাবধানটা সে রাখবে। আর শেষ পর্যন্ত সংবিধান রক্ষায় আমরা যেটা করি, আমরা এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো যে আমরা সংবিধানকে কিভাবে রক্ষা করি। তো স্পেশাল একটা অ্যামেন্ডমেন্ট প্রসিডিওর কিন্তু বাংলাদেশে আসছে এবং পঞ্চদশ সংশোধনী যে মামলা এটার পরে কিন্তু এখানে একটা চেঞ্জ এসেছে, এটা নিয়ে আমি ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। তো জুডিশিয়ারি রোল এক্ষেত্রে খুবই ক্রুশাল, যে বিচার বিভাগের মেইন যে দায়িত্ব সেটাই হচ্ছে যে সরকারের অন্য কোনো যে অর্গান আছে তার কারণে যেন আসলে সংবিধান লঙ্ঘিত না হয়, এই জন্যই মূলত আমরা সংবিধানের গার্ডিয়ান অফ the constitution বলতেছি। তো এই ক্ষেত্রে তার অনেকগুলো ক্ষমতা আছে। এমন যদি হয় যে আইনসভা এমন কোনো আইন তৈরি করলো যেটা আসলে অবৈধ, তাহলে সে এটাকে অবৈধ ঘোষণা করতে পারে। এছাড়া প্রশাসনিক কাজ যদি যেটা হয় যেটা হচ্ছে সংবিধানকে ভায়োলেট করে, তাহলে ওটাকে বাতিল করবে। এছাড়া সাধারণভাবে সংবিধানের কোনো অধিকারকেই ক্ষুণ্ণ করা যাবে না, এটা যদি করে তাহলে কোর্ট কিন্তু এটা এনফোর্সমেন্টের জন্য যা যা করা দরকার এক্ষেত্রে করবে। তো বাংলাদেশে আমরা যদি চিন্তা করি, বাংলাদেশে যে কোর্টের রোল এটা কিন্তু ব্রিটেনের যে কোর্ট এটার চেয়ে অনেক বেশি। কারণ বাংলাদেশে আমরা দেখব যে কোর্টের একটা অথরিটেটিভ ইন্টারপ্রিটেশন দেওয়ার একটা রোল আছে। আমরা আর্টিকেল এইটেও দেখব, আর্টিকেল এইটের ক্লজ টুতেও কিন্তু বলা আছে যে সংবিধান যেটা আছে এই ভাগের মূলনীতি যেগুলো আছে এগুলো কিন্তু ইন্টারপ্রিটেশনের ক্ষেত্রে ইউজ করে। তো এই ক্ষেত্রে সংবিধান ব্যাখ্যার মেইন কাজ হচ্ছে কোর্টে। তো আপনারা মার্বেরি ভার্সেস মেডিসন যে কেসটা আছে এই কেসটাও যদি আপনারা দেখেন যে ওই ক্ষেত্রে কিন্তু জাস্টিস মার্শাল যিনি ছিলেন উনি কিন্তু বলছিলেন, it is emphatically the province and the duty of the judicial department to say what the law is. Judiciary যতক্ষণ পর্যন্ত না বলতেছে একটা আইন আসলে কি, ততক্ষণ পর্যন্ত ওই আইনটা আসলে আইন না। আইনের ট্রু মিনিং অবস্থান বোঝার জন্য আসলে জুডিশিয়াল ইন্টারপ্রিটেশনটা আসলে মোস্ট ক্রুশাল। তো এক্ষেত্রে আমরা সংবিধানের বিভিন্ন ভাগ করতে পারি, যে রিজিড কিংবা ফ্লেক্সিবল কনস্টিটিউশনের কথা যদি আমরা বলি, তো ব্রিটিশ যে সংবিধান এগুলোকে আমরা বলতেছি নমনীয় সংবিধান, অন্যদিকে আমাদের যে সংবিধান এটাকে আমরা বলতেছি রিজিড সংবিধান। কারণ আমাদের দেশে যে সংবিধান পরিবর্তনের যে সিস্টেম এটা কিন্তু খুবই স্পেশাল একটা অ্যামেন্ডমেন্ট প্রসিডিওর এখানে লাগে। তো ইউকে এর ক্ষেত্রে যেটা হয়, ইউকে তে ওরা নর্মাল ল আর কনস্টিটিউশনাল লর মধ্যে কোনো পার্থক্য নাই, ওরা সিম্পলি পাস করতে পারে। বাট সামহাও ওদেরও ওখানে কিছুটা চেঞ্জ আসছে। যেমন ওদের হিউম্যান রাইটস অ্যাক্ট যেটা আছে উনিশশো আটানব্বই সালের, আমরা দেখবো এখানে কিছু চেঞ্জ এসেছে, কারণ ওদের এখানে ডিক্লারেশন অফ ইনকম্প্যাটিবিলিটি নামে একটা একটা কনসেপ্ট ওদের এখানে গ্রো করেছে, যে সামহাও যদি এই যে কনসেপ্ট গুলো আছে, এটা হিউম্যান রাইটস যেগুলো আছে এগুলোর সাথে যদি সাংঘর্ষিক কোনো কিছু হয়, কোনো অ্যাক্ট, ওটাকে কিন্তু কোর্ট অসাং মানে অসাংবিধানিক কিংবা অসামঞ্জস্যপূর্ণ হওয়ার কারণে বাতিল ঘোষণা করতে পারে। আর আরেকটা কনসেপ্ট আমরা আলোচনা করেছিলাম যে অভিযোজন যোগ্যতা যেটা আছে, আলটিমেটলি অ্যাডাপ্টেবল হইতে হবে সংবিধানের যেটা আছে ওটার ভিতরেই কিন্তু আমরা দেখতেছি যে itself contain within itself elements of growth, dynamism, expansion and flexibility, যে সংবিধানের ভেতরে এর বৃদ্ধি, গতিশীলতা, সম্প্রসারণ এবং নমনীয়তার যে উপাদান এগুলো কিন্তু রয়েছে। তো সময়ের সাথে যে মানিয়ে নেওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু অবভিয়াসলি সংবিধানকে ফলো করতে হয়। তো সংবিধান একদম নির্দিষ্ট কোনো একটা ফলো যে ফিলসফি, এটা কিন্তু মানুষের উপর চাপিয়ে দিবে না। আর এই যে এই সকল সবকিছু আমরা করবো, এটা কিন্তু আমরা করবো হচ্ছে গণতান্ত্রিক একটা পদ্ধতি মেনে। তো শেষ পর্যন্ত যেহেতু আমরা এটা ইন্ট্রোডাক্টরি ক্লাস সংবিধানের, তো সংবিধান কেন পড়বেন, কিভাবে পড়বেন, আশা করি আপনারা খুব সুন্দর, আমি ট্রাই করবো আমার বেস্ট একটা ওভারভিউ আপনাদের এক্ষেত্রে দেওয়ার জন্য। শেষের দিকে কিন্তু আমরা আরো গুরুত্বপূর্ণ কিছু টপিক আলোচনা করব। কিন্তু সংবিধান কেন পড়বেন এটার অনেক আনসার হতে পারে। আপনি হয়তো একজন আইনের ছাত্র, তো আপনার কাছে এটার একাডেমিক ভ্যালু হতে পারে হতে পারে, কিংবা আপনি প্রফেশনালি এই জিনিসটা জানতে চান, এমন হতে পারে যে আপনি বা যে জুডিশিয়ারি কিংবা সিভিল সার্ভিস যে এক্সামগুলো আছে এগুলোর জন্য পড়াশোনা করতেছেন, কিংবা আপনি নীতি নির্ধারণ পর্যায়ে আছেন, আইন প্রণয়ন করতেছেন, এই ক্ষেত্রেও কিন্তু আপনার অবভিয়াসলি সংবিধান জানা দরকার। এছাড়া আপনার নাগরিক দায়িত্ব, প্রিয়াম্বল এবং আর্টিকেল টোয়েন্টি ওয়ান এর কারণে সংবিধান মেনে চলা হচ্ছে আপনার নাগরিক দায়িত্ব, যে আপনি সংবিধান আপনার কাজে কার্যের ভিত্তি হবে। তো শেষ পর্যন্ত আপনি সংবিধান সম্পর্কে ভালো মতো না জানলে কিন্তু এটা ভালো মতো জানতে পারবেন না। তো আমাদের এই ক্ষেত্রে একটি হঠাৎ করে মনে পড়লো যে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে প্রফেসর ছিলেন professor Mohammad Ekramul Haque sir. Sir আমাদের বলতেন যে তুমি যদি আসলে আইনের কনসেপ্ট ভালো মতো বোঝো কিংবা সংবিধান যদি ভালো মতো বোঝো, তোমার হয়তো বা এমন কনফিডেন্স চলে আসবে যে তুমি আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে নির্বাচনও করতে পারবে। তো ব্যাপারটা এরকমই যে পার্সোনাল এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রেও আমরা দেখবো যে সংবিধানের একটা রোল আছে। আপনি যদি সংবিধান ভালো মতো বোঝেন, আপনার মৌলিক অধিকার সম্পর্কে জানেন, লঙ্ঘনগুলো চিহ্নিত করতে পারতেছেন, আপনার রেমেডি সম্পর্কে আপনি জানেন, তো আলটিমেটলি সাংবিধানিক মানদণ্ডগুলো যদি আপনি বুঝতে পারেন, এটা কিন্তু আপনাকে একটা পার্সোনাল এম্পাওয়ারমেন্ট দিবে, আপনি আপনার অধিকার সম্পর্কে ভালো মতো সচেতন হবেন। তো এর জন্য যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কনস্টিটিউশনাল লিটারেসি, যে সাংবিধানিক সাক্ষরতা যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি সরকারের জবাবদিহিতা নিশ্চিত করতে পারবেন। এছাড়া সচেতনভাবে আপনি রাজনৈতিক যে প্ল্যাটফর্ম এগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। তো আমাদের বাংলাদেশে আমরা দেখতেছি অনেক বড় বড় মানুষ কিংবা অনেক বিগ পোস্ট হোল্ডার, তারাও হয়তো বা সংবিধান সম্পর্কে ভালো মতো তাদের আইডিয়া নাই। তো তারা যদি এই ব্যাপারগুলো জানেন তাহলে অবভিয়াসলি রাষ্ট্রকে যেহেতু তারা গাইড করতে চাচ্ছেন, তারা যদি সংবিধানের গোলগুলো জানেন, সংবিধানকে বিবর্তনে কিংবা সংবিধানের আপডেটে তারা যদি ভূমিকা রাখতে চান, তাহলে কিন্তু সাংবিধানিক সাক্ষরতা যেটা আছে সেটা কিন্তু অবভিয়াসলি লাগবে। তো এরপরে যদি কি থিমস গুলো আলোচনা করি, আমরা যেহেতু এটা এখনো ইন্ট্রোডাক্টরি স্টেজে আছি সংবিধান পড়ার ক্ষেত্রে, আমরা আরো অনেক সুন্দর সুন্দর আসপেক্ট পড়বো। তো এই ক্ষেত্রে আমরা কয়েকটা থিম এখানে মাথায় রাখবো যে আমরা কিভাবে ফোকাস করতে চাচ্ছি। একটা হচ্ছে যে স্থিতিশীলতা এবং পরিবর্তন, দুইটার মধ্যে রাখবো যে এট the same time আমরা স্টেবল ফ্রেমওয়ার্কের দিকে লক্ষ্য রাখবো, but at the same time এমন ভাবে চাবো যে আসলে সমাজের সাথে যেন পরিবর্তন খাওয়িয়ে নিতে পারে। একদম স্ট্যাটিক হয়ে গেলে তো আসলে হবে না, ডাইনামিজমটা থাকতে হবে। এছাড়া আরেকটা জিনিস আমরা দেখবো যে আসলে আমরা শুধুমাত্র থিওরি প্র্যাকটিস যেটা আছে, আমরা দুটার মধ্যে একটা ব্যালেন্স রাখার চেষ্টা করব যে একজন সাধারণ মানুষের যেন জানতে পারেন, এছাড়া প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশনও যেন এটা হেল্পফুল হয়। আর আরেকটা জিনিস আমরা আলোচনা করার চেষ্টা করব, সেটা হচ্ছে কম্পারেটিভ আসপেক্টটা ইনক্লুড করার চেষ্টা করব, যে দুনিয়ার সেরা সেরা সংবিধান আসলে কোন কোন জিনিসগুলো তারা আলোচনা করে, তার কোন কোন জিনিস প্রিন্সিপালগুলো অ্যাড করেছে। তো এগুলো আশা করি আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে, কারণ এটা আপনারা আমরা কিন্তু বি আর আম্বেদকরের একটা উক্তি দিয়ে আমাদের আগের ক্লাস শুরু করেছিলাম যে এমন হতে পারে যে একটা দেশের বেস্ট প্র্যাকটিস আরেকটা দেশে সফলভাবে কাজ করতে নাও পারে, বাট অনেক টাইম আছে যেটা আসলে অন্য দেশের ভালো একটা প্র্যাকটিস, কারণ কনস্টিটিউশনাল বরোয়িং যেটা আছে, যে ধার নেওয়া কিংবা আরেকটা কনস্টিটিউশনাল ট্রান্সপ্লান্টেশন যেটা আছে, যে অন্য দেশের ভালো প্র্যাকটিস গুলো দেখা খারাপ কিছু না। তো এমন যদি হয় যে আমাদের দেশের যে রাজনৈতিক কিংবা সাংস্কৃতিক যে বাস্তবতা আছে এগুলোর সাথে যদি এটা আসলেও খাপ খায়, তাহলে আমরা অবভিয়াসলি এগুলোকে ইমপ্লিমেন্ট করতেই পারি। তো আমরা এই ক্ষেত্রে সংবিধানে কিছু গুরুত্বপূর্ণ সোর্স আপনাদের রেফার করতে পারি। এটা আসলে ডিপেন্ড করবে আপনি কোন উদ্দেশ্যে পড়বেন, এটার উপরে অনেকটা ডিপেন্ড করবে যে আপনি আসলে কোন পারপাসে পড়তেছেন। আপনি যদি সাধারণভাবে জানতে চান তাহলে আপনি যে কোনো বই পড়তে পারেন, কিন্তু আপনি যদি জুডিশিয়াল সার্ভিস এক্সামিনেশনের প্রস্তুতি নেন তাহলে আমি বলবো, কিংবা একাডেমিক লাইফে যদি থাকেন তাহলে আপনারা এখান থেকে যে কোনো একটা দুইটা বই যেমন সাজেস্ট করতে পারি। আহ মাহমুদ ইসলাম স্যারের যে বইটা আছে ওই বইটা অনেক ভালো, বাট কারো কাছে যদি সংক্ষিপ্ত সময় প্রস্তুতি নিতে চান তাহলে আপনারা এই তিনটা বই পড়তে পারেন। আবার কেউ যদি বাংলায় প্রস্তুতি নিতে চান তাহলে সর্বশেষ যে দুইটা বই এইগুলো পড়তে পারেন। আর ওভারঅল আমি সবাইকে সাজেস্ট করবো ডক্টর মোহাম্মদ একরামুল হক স্যার যিনি আছেন, তো স্যার আমাদের সংবিধান পড়াতেন, স্যার কিন্তু বাংলাদেশের লিডিং একজন কনস্টিটিউশন এক্সপার্ট।
তো স্যার সর্বশেষ সংবিধান সংস্কার কমিশনেও অনেকগুলো প্রপোজাল দিয়েছেন, ইম্পর্টেন্ট। তো স্যারের যে আর্টিকেলগুলো আছে এগুলো আপনারা স্যারের নাম সার্চ দিলেই দেখবেন যে লিস্ট করে পাওয়া যায় যে স্যারের যতগুলো আর্টিকেল আছে, তো স্যারের আর্টিকেলগুলো আপনারা পড়বেন। এছাড়া আমরা কোর্টের যে কনস্টিটিউশনাল যে কেস, কনস্টিটিউশন বোঝার ক্ষেত্রে আসলে কেস বোঝাটা অনেক ইম্পর্টেন্ট। তো আমরা একটা সেপারেট কেস লর উপর একটা সিরিজ আমরা আলোচনা করব। তো আমরা যদি এরপরে আমরা আলোচনা করি, শেষ করতে চাই, এখানেও কিন্তু শেষ মানে এটা না যেটা অগুরুত্বপূর্ণ, এখানেও আমরা গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব। যে লিভিং কনস্টিটিউশনালিজম নামে আপনারা একটা টপিক জানেন, তো এই ক্ষেত্রে আপনারা দেখতেছেন যে অনেক উক্তিগুলো আছে। তারপর আর্ল ওয়ারেন যিনি আছেন ওনার একটা উক্তি আছে যে কনস্টিটিউশন হচ্ছে একটা জীবন্ত জিনিস, এটি বর্তমান অভিজ্ঞতা এবং সময়ের চাহিদা অনুযায়ী ব্যাখ্যা করা উচিত, যখন এটি গৃহীত হয়েছিল সেই শর্তগুলির আলোকে নয়। তো এর মানে এটাই যে আপনি সংবিধান যে সময় জন্মলগ্নের যে পরিস্থিতি ছিল ওইটা দিয়ে আমরা বিচার করব না, বর্তমানের চাহিদা অনুযায়ী আমরা এটা বিচার করব। তো আপনারা ইন্টারপ্রিটেশন যখন আমি পড়বো তখন আপনাদের দেখাবো যে অরিজিনালিস্ট অ্যাপ্রোচ বলতে একটা ব্যাপার আছে, যে আমাদের যারা কনস্টিটিউশনের ফাউন্ডিং ফাদার্স যারা ছিলেন তারা আসলে আহ কি ভাব ভেবেছেন। তো আপনারা জানেন আইনে দুই ধরনের এইডস থাকে, মানে এইড, একটা হচ্ছে ইন্টারনাল এইড, একটা হচ্ছে এক্সটার্নাল এইড। তো এই যে এক্সটার্নাল যে বাহ্যিক যে ব্যাপারগুলা, এটা হচ্ছে অরিজিনালিস্টদের যে ভিউ, ওই সময় আমাদের গণপরিষদ বিতর্ক যে ছিল ওই ভিউগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। আবার অরিজিনালিস্ট ভিউ বোঝার জন্য সবচেয়ে বেস্ট ওয়ে হচ্ছে টেক্সটটা পড়া, যে টেক্সট পড়ে আমরা দেখবো যে আসলে সংবিধান যে প্রণেতা ওনারা কি বোঝাতে চেয়েছিলেন। But at the same time আমরা আমার খুব ফেভারিট একজন জাস্টিস, উনি হচ্ছে জাস্টিস লতিফুর রহমান, মহিউদ্দিন ফারুক যে কেসটা আছে, যে F A B twenty case, P I L case নামে ওটা পরিচিত, এই কেসে উনি বলেছিলেন যে অ্যাগ্রিভড পার্সনের যে ডেফিনেশনটা, এটা আসলে সিম্পলি আমার মিনিংটা নিলে হবে না, যে সংবিধান যে স্কিমটা আছে, উদ্দেশ্যটা আছে, এগুলা বিবেচনা করে আমাদের এই এগ্রিভড পার্সন বা সংক্ষুব্ধ ব্যক্তির এই মিনিংটা দিতে হবে। তো উনি খুব সুন্দর একটা কথা বলছেন, the constitution is a living document and therefore its interpretation should be liberal to meet the needs of the time and demands of all the people. যে কি সময়ের প্রয়োজনে আমাদের একটা এখানে উদার ব্যাখ্যা কিন্তু এখানে দিতে হবে, যে যাতে আমরা জনগণের যে চাহিদা আছে এটা যেন আমরা এনশিওর করতে পারি। তো লিভিং কনস্টিটিউশনের যে কনক্লুশন যদি আমরা যাই, যে সংবিধান শেষ পর্যন্ত স্থির নিয়ম কানুন হিসেবে আমরা এটাকে ট্রিট করব না, আমাদের আউটলুক বা লেন্সটা হবে যে আমরা এটাকে দেখবো একটা লিভিং ফ্রেমওয়ার্ক হিসেবে, যে আমাদের যে সম্মিলিত আশাকাঙ্ক্ষা আছে এটার একটা প্রতিচ্ছবি হিসেবে আমরা এটাকে দেখতে চাই। তো শেষ পর্যন্ত সংবিধান নিয়ে যদি আমরা আলোচনা করি, যে সংবিধান শুধুমাত্র একটা সিম্পল দলিল নয়, এটা হচ্ছে একটি living embodiment of a nation's journey, values and aspirations. আমাদের মূল্যবোধ এবং আকাঙ্ক্ষার একটি জীবন্ত প্রতিচ্ছবি এটা দেয়। তো শেষ পর্যন্ত যদি আমি শেষ করি, আমার আরেকজন প্রিয় যে জাস্টিস যিনি আছেন ওনার যে বিমলেন্দু বিকাশ রয় চৌধুরী, তো উনিও মহিউদ্দিন ফারুক যে কেসটা আছে ওইখানে বলেছিলেন যে a constitution is framed not for a temporary period, it is designed for all time to come. The interpretation of constitutional expressions has necessarily to receive a progressive construction in the light of the scheme and objectives enshrined in the constitution. যে সংবিধান আমরা অস্থায়ী একটা সময়ের জন্য তৈরি করি নাই, যে সময়ের সাথে এটা বদলাতে পারে, সময়ের সাথে যেন কার্যকরী থাকে, এর জন্য কিন্তু আমাদের একটি প্রগতিশীল যে ব্যাখ্যা, প্রগতিশীল ব্যাখ্যা এটা আমাদের দিতে হবে। তাহলেই কিন্তু আমরা একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে পারবো, যেখানে কনস্টিটিউশনালিজম থাকবে, সমাজে সবাই ইকুয়াল থাকবে, সবার রাইট ভালো মতো এনশিওর হবে। তো আশা করি যে আজকের যে লেকচারটি আমরা দিলাম এটা সম্পর্কে আপনারা একটি স্পষ্ট ধারণা পেয়েছেন। আপনাদের যদি এই সম্পর্কে কোনো প্রশ্ন থাকে আমাকে জানাতে পারেন। এরপরে আমরা ধারাবাহিকভাবে সংবিধানকে কভার করতে ট্রাই করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।